কেমন আছো সবাই গাইস জানিও। তো আমিও ভালো আছি। তো তোমরাও সবাই চলে এসো একে একে, হ্যাঁ। তো চার দিন বাদ দিয়ে আসলাম সোনারা, তোমরাও এবার চলে এসো। হ্যালো, কি করছো সোনারা? হ্যালো হ্যালো, সবাই জয়েন করো, সবাই জয়েন করে এসো সবাই ফটাফট। হ্যালো, কই সবাই এসে জয়েন করো। যারা যারা রয়েছে অনলাইনে সবাই একটু জয়েন করে যাও ফটাফট। হ্যালো, গুড আফটারনুন সবাইকে।
কেমন আছো দীপা? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? যারা যারা অনলাইনে আছো সবাই একটু জয়েন হয়ে যাও সবাই। এমডি শাহিন কেমন আছো সোনা? ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্রো ম্যাক্স মেন পুলিশ হুঁ তেরা घर पहुंचने वाला हूँ जल्दी से। Pro max S N Tanvir খুব সুন্দর। শাহিন ভালো আলম খাইছো গো? হ্যাঁ গো, খাওয়া হয়ে গেছে। আচ্ছা তোমরা যারা আছো এর ভিতরে তোমরা সবাই কেমন আছো জানিও। অনেকদিন বাদে এলাম সোনারা, তোমরা সবাই এসো। এটা কি king world, kiting world, kiting world আছে, উপরে আছে। আজকে সব কাচাকুচো করেছে তো সব ভিজা। এমডি শাহিন, আচ্ছা তোমরা যারা রয়েছে সবাই বাড়ি কোথায় বলো একটু। তোমার কয়টা মোবাইল? তিনটে মোবাইল, তিনটে তিনটে। ও শোনা তাই তো দেখছি। আচ্ছা এই যে মোবাইলগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে, এগুলো সব বাড়ির ফ্যামিলি সবার, ঠিক আছে। এখন সব স্নানে গেল সব মোবাইল চার্জে দিয়ে, তো আমি চার্জে দিয়ে খুলে আমি লাইভে আসলাম, তাই ওগুলো লাইভটাকে চালু করেছি আর কি। সবাই সবাই স্নান করে সব আপন মোবাইল সবাই হাতে নিয়ে নেবে। এমডি শাহিন বাংলাদেশ বাড়ি। আচ্ছা বিজয় রয়, হাই হ্যালো। আচ্ছা তোমরা যারা রয়েছে সবাই লাইক করে দিও। হাই হ্যালো বৌদি বলো, ওই বলো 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 বলো। কিটিংওয়াল, আপনি কি মুসলিমদের মুসলিমদের কি হেট করেন? বুঝলাম না প্রশ্নটা কি। কি করছো? এই যে এর আছি এখন।
বিজয়, আচ্ছা সবাই যারা যারা রয়েছে সবার বাড়ির কথা একটু জানিও তো প্লিজ, তাড়াতাড়ি একটু জানাও ফটাফট। তোমাদের সবার বাড়ির কথা একটু জানাও, আর তোমরা সবাই কেমন আছো সেটা জানাও, ঠিক আছে? এতগুলো প্রশ্ন করলাম, সবাই ফটাফট জানিও, জানাও কিন্তু। জলপাইগুড়ি, আচ্ছা বিজয় রয়ের বাড়ি হচ্ছে জলপাইগুড়ি। যেদিন জলপাইগুড়ি যাই তোমাদের সাথে দেখা করবো, ঠিক আছে? এমডি শাহিন আলম, তোমাকে খুব সুন্দর লাগছে তাই thank you so much Shahin. Bijoy রয়তে সবার বাড়ি কোথায় জানাও একটু। হ্যালো, আমার কি কিডনি ওয়ার্ল্ড, আমার গোলাপ বাগে থাকে ফ্রম বাংলাদেশ। আমরা গোলাপ বাগে থাকে ফ্রম বাংলাদেশ, আচ্ছা ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আমি এখন আছি তোমার গুজরাটে আছি। গুজরাটে কেউ আছে নাকি আশেপাশে? কেউ আমার আশেপাশে? হ্যালো সোনারা, বলো সবাই কেমন আছো? দেখো আমার মাথাটা এখনো শুকোয় না, আধা ঘন্টা হলো আমি স্নান করে আসলাম। নাইটি পরতে পারলাম না, এই যে জামাটা তোমার সিল্কের কি গরম লাগছে পরে, আগে সব সার্ফ দিয়েছিলাম, কেচে দিয়েছি, সব ভিজা। সরি দিদি, দিদি থাকি হবে। কি লিখেছো তুমি ওটা? সরি দিদি থাকি হবে মানেটা কি বুঝলাম না। তুমি কি করেছো তোমার মানেটা কিন্তু বুঝলাম না আমি। দেবাশিস মাইতি ভালো আছো? আচ্ছা ভালো আছো, তুমি কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে বলো। লাইক করে দিও দেবাশিস। শোনো, তোমরা যারা যারা এলবিতে জয়েন করে আছো তোমরা সবাই লাইক করে দিও, ঠিক আছে? যেন আমাকে বলতে হয় না, সবাই লাইক করে দাও। গুড আফটারনুন সবাইকে, good afternoon ma'am, good afternoon.
হ্যালো, কই তোমরা যারা যারা এসেছিলে সবাই চলে গেছো নাকি গো? চলে যেও না, যেও না চলে। তোমার কি অবস্থা বলো? হ্যালো, কই সবাই এসো, একটু এসো, ঝটপট এসো, একটু ঝটপট এসো, মিষ্টি দেবো সবাইকে, মিষ্টি। যদি মিষ্টি খাও তো সবাই চলে এসো। तेरे दर्द से दिल का आया कुछ भूल गया, आधी रात कुछ आधी रात। হ্যালো, তোমরা যে এই টাইমে কি করো, তোমাদের এই টাইমেও কি কাজ আছে নাকি? আর আমার চোখে মুখে কি অবস্থা দেখেছো? সারাদিন এই ফোন নিয়ে বসে থাকি, বুঝতে পেরেছো? সারাদিন ফোন নিয়ে বসে থাকি। আর তোমাদের একটুখানি লাইভে আসতে কত কষ্ট করে ভিডিও বানাই, একটুখানি লাইভে আসতে তোমাদের অসুবিধা হয় নাকি? সারাদিন তো কাজই করো, এখন তোমার বিকেলবেলা বিশ্রামের টাইম, তো এই টাইমে কি করো বলো তো? এলবিতে তোমার এলবিতে একবারে আসা হয়, ঠিক আছে? তোমার ইউটিউবের এলবিতে একবারে আসা হয়, ঠিক আছে? আর ফেসবুকের এলবিতে তোমার দুবার আসা হয়, কিন্তু ইউটিউবের লাইভে একবারে আসা। আর একটা তোমার ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটা তোমার রাতে আসবো, ওটা হচ্ছে তোমার ভ্লগ চ্যানেল, ওই ওইটাতে তোমার রাতে আসবো, ওটাতে আসবে তো এসো, ঠিক আছে? ওই চ্যানেলটা এসো রাতে, ঠিক আছে? ওটাতে রাতে আসবো, আর এটাতে এখন আসলাম। এখন তোমার একটা ফেসবুকে এসেছিলাম আর ইউটিউবে আসলাম, আর রাতে তোমার দুটো ফেসবুকে আসবো আর একটা ইউটিউব চ্যানেলে আসবো, ইনস্টাগ্রামে এরপরে আসবো রাতের জন্য। তাহলে আর একটা ইউটিউব চ্যানেল থাকলো, দুটো ফেসবুক থাকলো, ওগুলো থাকলো। এই বেলটা যেন ভালো না, তারে শুধু বেঁধে যায়, চুলগুলো বেঁধে বেঁধে। হ্যালো, একটা বিস্কুট খাই দাঁড়াও, হ্যাঁ উঠে পড়ে দাঁড়াও, একটা বিস্কুট নিয়ে আসি।
খাবে বিস্কুট? এ দেখো দেখো, হুম, বিস্কুট খাবে? টোস্ট। বলো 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 সবাই বলো। আজকে জানো তো কি খাবো? ফুচকা খাবো, ফুচকা খাবে কেউ ফুচকা? দিলে না আমাকে, তুমি আসলে না আসলে কি করে দেবো? আসবে তবে না দেবো তোমাকে, না আসলে বলো কি করে দেবো?
হ্যালো, তোমরা যারা যারা রয়েছো একটু জয়েন হয়ে যাও সবাই। কি কর কি তোমরা কি তোমরা যে কি করছো আমি কিছু ভেবে পাচ্ছি না। তোমরা যে কি করছো সত্যি আমি ভেবে পাচ্ছি না গো। কি করছো তোমরা? এক দো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। আচ্ছা তেরা আচ্ছা তেরা দিল है क्या। एक बार দুই বার সাত জন সাত বার। ভালো করে একটু বুনে নিলাম মালিশ ভেজলিন, একদম তেল তেলে করলাম, দেখো তেল তেলে দেখেছো? হ্যালো, ঝটপট ঝটপট ঝটপট, আর আট মিনিট, আর আট মিনিট, আর আট মিনিট থাকবো, আর মাত্র আর আট মিনিট, মাত্র আর আট মিনিট। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, মাত্র আর আট মিনিট। যারা অনলাইনে আছো একটু চলে এসো, আর আট মিনিট। তিরিশ মিনিট হলেই অটোমেটিক চলে যাবো, তার মধ্যে তেইশ মিনিট হয়ে গেল, আর সাত মিনিট। চার দিন বাদে আসলাম সোনারা, তোমরা সবাই একটু এসো, একটু দেখা দাও, সবাই একটু দেখা দাও, কারা কারা রয়েছে একটু দেখা দাও। তুঝে না দেখো তো আর মুঝে আতা नहीं, পাগল পাগল তোমরা আমাকে এতটা কষ্ট দিয়েও তোমাদের হচ্ছে না নাকি? কখন থেকে কষ্ট দিচ্ছ বলো তো? প্রায় তোমার কুড়ি মিনিট ধরে আমাকে কষ্ট দিলে, মাত্র আর থাকবো এবার পাঁচ মিনিট, আমার টাইম হয়ে গেছে। টোস্ট বিস্কুট খেলাম, কেমন লাগলো তোমাদের বলো? খেয়েছো তো? মিষ্টিটা টক ভালো লাগলো খেতে?
এটা হাতে বাঁধতে কে কে ভালোবাসো? আমি কিন্তু এটা আজকে ফাইনালি হাতে বাঁধবো, বুঝলে? এই দেখো। তো চলো আজকের লাইভটা এখানে এন্ড করছি। সব ভালো থেকো, tata, bye bye, good afternoon সবাইকে। চলো বাই, টাটা।